আসসালামু আলাইকুম। 2024-25 শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় এবং কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী যে কোনো নোটিশ আপডেট পেতে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়েছে এবং প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তিচ্ছু শিক্ষার্থী 2023-24 শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে অবশ্যই 3 জুলাই 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফরম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থীর 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। উল্লেখ্য যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার বিষয় পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে চূড়ান্ত ভর্তি ফরমে বিষয় পরিবর্তনের নির্দিষ্ট করে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের বিষয় পছন্দক্রম অনুযায়ী সংশ্লিষ্ট কলেজে বিষয়ভিত্তিক শূন্য আসনে মেধার ভিত্তিতে বিষয় পরিবর্তন করা হবে। এ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস 21 জুলাই 2025 তারিখ থেকে শুরু হবে। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ 28 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত। শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট এ অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে honours লগ ইন লিঙ্কে গিয়ে অ্যাপ্লিকেশন আইডি ও পিন এন্ট্রি দিলে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে এরপর প্রিন্ট করে নিতে হবে। সেটি হলো 28 তারিখ থেকে 15 তারিখের মধ্যে। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা সংশ্লিষ্ট কলেজে, অর্থাৎ কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ 29 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত।
কলেজ কর্তৃক প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ। কলেজ কর্তৃপক্ষকে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফরমে প্রদর্শিত সকল তথ্য ও ছবি শিক্ষার্থীদের সনদপত্র ও নম্বরপত্র অনুযায়ী যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থী ভর্তি ফরমে প্রদর্শিত তথ্য বা ছবিতে অসঙ্গতি অথবা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে দিন স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল বরাবর জানাতে হবে 29 তারিখ থেকে 20 তারিখের মধ্যে। সংশ্লিষ্ট কলেজে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা যে কোনো ব্যাংকের মাধ্যমে জমা দিতে পারবেন। এ লক্ষ্যে কলেজের লগ ইনের মাধ্যমে admission পেমেন্ট ইনফো honours অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং এই হিসাব নংয়ে টাকার অঙ্ক লেখা থাকবে এবং এর প্রিন্ট কপি নিয়ে নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে 21 থেকে 27 তারিখের মধ্যে। 21 তারিখ 7 মাস 2025 থেকে 27 তারিখ 7 মাস 2025 পর্যন্ত এটি চলবে। আশা করি আপনারা সব বিষয় সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। আর